আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গন্তব্য ইস্তানবুল। এটি এশিয়া ও ইউরোপের মিলনস্থল। এই শহরে প্রতিটি রাস্তায় রয়েছে ইতিহাস আর আধুনিকতার মিশ্রণ। আজ আমরা ঘুরব ইস্তানবুলের অলিগলি ও এখানকার সবথেকে সৌন্দর্য আকর্ষণ ব্লু মস্ক। তো চলুন শুরু করা যাক।
তুর্কিতে ধন্যবাদকে বলা হয় তাশাক্কুর, ঠিক আছে? কেউ যদি কিছু আপনাকে হেল্প করে বা হেল্প করতে চায়, তাকে আপনি এইভাবে thanks জানাতে পারবেন, তাশাক্কুর। হ্যাঁ দেখুন, এটা দিয়ে হচ্ছে টার্কিশ কফি বানায় এগুলো দিয়ে, এই জিনিসগুলো দিয়ে। ওয়াও, এগুলো দিয়ে। It's purpose for Turkish coffee, right?
Yeah, exactly.
How much it is?
This is the copper one, 650. 650.
650. Is original copper or just copper layout?
It's original copper, handmade.
মস্কের ভেতরে আমি শর্টস পরে রয়েছি বলে মানে অ্যালাউ নেই, তো এই জিনিসটা দিয়ে দিল মানে পরার জন্য। It's really weird, মানে মেয়েদের সায়ার মতো লাগছে পুরো লুঙ্গি। এও পড়ছে দেখো। Good morning, welcome back to the channel. I hope everyone is doing great. আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ইস্তানবুলে। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই হচ্ছে আমার হোটেল। এই যে এটার জন্য আমি পে করেছি 2 nights for 50 euro। আজকে আমার প্ল্যান আছে এখান থেকে ইস্তানবুলের সবথেকে যে ফেমাস ব্লু মস্ক, সেই ব্লু মস্কটাকে দেখতে যাচ্ছি। আর লোকাল ইস্তানবুলকে এক্সপ্লোর করবো, লোকাল প্লেসগুলোকে এক্সপ্লোর করবো ইস্তানবুলের। তো এই মুহূর্তে এখন যাবো হোটেলের ওপরে, এটা ইনক্লুডিং ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করবো, কী কী ব্রেকফাস্টে দেয় দেখি। তো এই হচ্ছে অ্যাপার্টমেন্ট আমার, ভেতরটা বেরোবো। ওয়াও, কালকে মাঝরাতে এই রাস্তাটা দেখতেই পাইনি অন্ধকারে। আর আমার হোটেলের মেন গেট হচ্ছে এদিকে, আমাকে অ্যাপার্টমেন্ট দিয়েছিল সকালবেলা। যাই হোক, এখন ব্রেকফাস্ট করবো। আর এই হচ্ছে দেখুন ইস্তানবুলের রাস্তা। আর আমাদের হোটেলের যে মালিকটা আছে সেটাও চিটিংবাজ একটা। এই হচ্ছে ব্রেকফাস্টের জায়গা। Hello, sorry, morning. Breakfast দেখুন এখানে। হাই, মর্নিং। সমস্ত কিছু রয়েছে এখানে, olives, salad, jam, so whatever you want you can have it. So breakfast কিছু নিয়ে নিই। এখানে টার্কিশ ব্রেড।
ওকে, সো একটা দারুণ ভিউ, উইন্ডোর সামনে বসে পড়েছি এখানে, আর মর্নিং ব্রেকফাস্ট হচ্ছে। দেখুন এখানে bread, Turkish bread, Turkish bread is very common. আর এটা জানি না কি বলে, চিজ, এখানে আর একটা নর্মাল চিজ, অলিভস, টমেটো, এখানে জ্যাম না, এখানে হানি ইউজ করে হানি দিয়েছে, এটা আমার জন্য খুব ভালো হয়েছে। আর এটা হচ্ছে বাটার, আর এখানে দুটো এগস দিয়েছে, আর তার সাথে দিয়েছে এই বিউটিফুল ইস্তানবুলের ভিউ।
This is bread.
So breakfast করে বেরিয়ে গেছি, আর জাস্ট এখান থেকে ফার্স্ট আমি যাবো হচ্ছে এখান থেকে ব্লু মস্কটা দেখতে। এই হচ্ছে ইস্তানবুলের অলিগলি। সকালবেলা এখন বাজে হচ্ছে অ্যারাউন্ড কটা বাজে, 9:15। সো 9:15 বাজে তো, কিন্তু এই সময়ও ভালো গরম লাগছে, মোটামুটি 30 আপ। রাস্তাগুলো দেখুন, এগুলো সব রেস্টুরেন্ট। Wow, Turkish bread. আমার ইচ্ছা আছে, এতদিন হয়ে গেল মানে এই turkey তে রয়েছি, এখনও পর্যন্ত turkey র বাকলাওয়া এখনও ট্রাই করিনি, মানে ট্রাই করব। কিছু জিনিস আপনাদের শিখিয়ে দিই, ঠিক আছে, যেটা আপনারা এখানে আসলে যেটা আপনাদের ইউজ করতে হবে। মানে আমরা যেটা বলি হচ্ছে ধন্যবাদ, রাস্তাটা ক্রস করি দাঁড়ান। সো আমরা ধন্যবাদ বলি, তো তুর্কিতে ধন্যবাদকে বলা হয় তাশাক্কুর, ঠিক আছে। কেউ যদি কিছু আপনাকে হেল্প করে বা হেল্প করতে চায়, তাকে আপনি এইভাবে thanks জানাতে পারবেন, তাশাক্কুর, ঠিক আছে। তো এই হচ্ছে ওয়ার্ড। আর এখানে হোটেলকে বলা হয় হচ্ছে ওতেল, মানে এখানে কেউ কিন্তু হোটেল বলে না, ওতেল, ঠিক আছে, মানে ও দিয়ে স্টার্ট হয়। It's really মানে ক্রেজি। মানে আমি প্রথম যখন গুগল ম্যাপে সার্চ করছিলাম হোটেল, তো ওখানে দেখাচ্ছে যে আমি সার্চ করছি, লিখছি হোটেল, ওখানে হোটেলের জায়গায় ওতেল দেখাচ্ছে। আমি বলছি স্পেলিং মিস্টেক কেন দেখাচ্ছে, এটা আমার মিস্টেক হলো নাকি লোকেশন মিস্টেক হচ্ছে, বুঝতে পারছিলাম না। তো তারপরে দেখলাম না, যেখানে হোটেলের বোর্ডগুলো রয়েছে, ঠিক আছে, সেখানেও লেখা আছে কিন্তু ওতেল, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে গাড়িকে বলা হয় অটো, বাস, গাড়ি, যে কোনো মোটর ভেহিকেলকে অটো বলা হয়। সো turkey তে একটা ব্রেড খুব ফেমাস, এই ব্রেডটা খুব টেস্টি, এটাকে বলা হয় সিমিত। এগুলো বেশি দাম না, এগুলো কিন্তু ট্রাই করতে পারেন। এগুলো 5 লিরা করে দাম, খুব একটা বেশি দাম না, আর খেতেও খুব সুন্দর হয়। সকালে ব্রেকফাস্ট কিন্তু turkey তে এটা দিয়ে করতে পারেন।
ইস্তানবুলের গলিগুলো যেন আরেকটি গল্প বলে। এখানকার মানুষের জীবন ধীরগতি, তবে প্রতিটি মুহূর্ত উপভোগ্য। রাস্তার ধারে বসে চা খাওয়া আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এখানকার দৈনন্দিন জীবনের এক অংশ।
লোকাল রোডের আরেকটি বৈশিষ্ট্য হলো এর জীবন্ত পরিবেশ। এখানে মিশে আছে দোকানের মিউজিক, গাড়ির হর্ন আর মসজিদের আজানের ধ্বনি। এখানকার রাস্তাগুলোতে ফুটে উঠেছে ইতিহাস আর আধুনিকতার সহাবস্থান। পুরনো অটোমান স্থাপত্য আর আধুনিকতার ভবনের মাঝে যেন সময় স্থির হয়ে গেছে। ইস্তানবুলের লোকাল রোডগুলো শুধু যাতায়াতের জায়গা নয়, এটি এখানকার সংস্কৃতি আর জীবনের এক অপরিহার্য অংশ। এই রাস্তাগুলো যেন আমাদের মনে করিয়ে দেয় জীবন আসলে প্রতিদিনের ছোট ছোট মুহূর্তের মিলন।
হ্যাঁ দেখুন, এটা দিয়ে হচ্ছে টার্কিশ কফি বানায় এগুলো দিয়ে, এই জিনিসগুলো দিয়ে। ওয়াও, এগুলো দিয়ে। It's purpose for Turkish coffee, right?
Yeah, exactly.
How much it is?
This is the copper one, 650. 650.
650. Is original copper or just copper layout?
It's original copper, handmade. And this is aluminium, which is 300.
Ah, okay.
Can hold it and see the difference. You can also just feel it.
Ah, it's lightweight.
Surely.
Ah, okay. No problem. Thank you.
You're welcome.
So, এই হচ্ছে ব্লু মস্কের এন্ট্রি গেট। ওয়াও, যে জিনিসগুলো এতদিন ধরে আমি স্বপ্ন দেখতাম সেই জিনিসগুলোর কাছে চলে এসেছি আমি। Really I am so lucky.
প্রথমেই চোখে পড়বে মসজিদের প্রধান প্রবেশদ্বার। বিশাল আকারের এই পাথরের তৈরি দরজা এক স্থাপত্যের দৃষ্টান্ত। প্রতিটি কারুকার্যে মেলে গভীর দক্ষতা। দরজা দিয়ে ভেতরে পা রাখতেই সঙ্গে সঙ্গে এক অনুভব করলাম অন্যরকম প্রশান্তি। এখন আমরা মসজিদের অঙ্গনে এসে দাঁড়িয়েছি। এটি একটি বিশাল খোলা জায়গা, যার চারপাশের কলাম ও ছাউনির মতো কাঠামো রয়েছে। মাঝখানে একটি শীতল পানির ঝর্ণা, যেখানে একটা সময় অজু করার ব্যবস্থা ছিল। আর এখান থেকেই মসজিদের দিকে যাওয়ার পথ শুরু হয়।
আর প্রচণ্ড গরম, লোক প্রচুর হয়ে গেছে, মানে যত বেলা হচ্ছে তত বেশি লোক ভরে যাচ্ছে। ওহ, অসাধারণ লাগছে জায়গাটা। আর এই জায়গাগুলো দেখুন, পুরো রিস্টোরেশনের কাজ হচ্ছে এগুলোকে। ওয়াও, দারুণ। সামনে থেকে একটু দেখাই আপনাদের, এ পাশটা থেকেও দেখাই। রিয়েলি আমি কখনো ভাবতে পারিনি এই জায়গাগুলোকে আমি এক্সপ্লোর করব।
এবার মস্কের ভেতরে এন্ট্রি করব। সো মস্কের ভেতরে আমি শর্টস পরে রয়েছি বলে মানে অ্যালাউ নেই, তো এই জিনিসটা দিয়ে দিল মানে পরার জন্য। It's really weird, মানে মেয়েদের সায়ার মতো লাগছে পুরো, লুঙ্গি এও পড়ছে দেখো। Let me try. ভাই পুরো মেয়েদের মতো লাগছে। ও শিট, তো মেয়েদের মতো লাগছে পুরো, জাতা পুরো। Look at him.
ভেতরে প্রবেশের আগে আমাদের জুতো খুলে রাখতে হবে এবং মহিলাদের জন্য মাথা ঢাকার ব্যবস্থা রয়েছে। এটি মসজিদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের এক রীতি। এবার আমরা মসজিদের অভ্যন্তরে পা রাখছি। ভেতরে প্রবেশ করতেই চারিদিকের নীল টাইলসের ঝলকানি যেন মুগ্ধ করে দেয়। মসজিদের ভেতরের দেয়াল ও গম্বুজের ইউনিক টাইলসের কাজে এত সূক্ষ্ম যে চোখ ফেরানো যায় না। বিশাল ঝাড়বাতি এবং আরবিক ক্যালিগ্রাফির নকশাগুলো মসজিদের আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। মসজিদের ভেতরে একটি গভীর নীরবতা বিরাজ করছে। এখানে সময় যেন থমকে গেছে। পর্যটকেরা এবং উপাসনাকারীরা একই সঙ্গে এই পরিবেশকে সম্মান জানাচ্ছে। এটি শুধু একটি স্থাপত্যই নয়, বরং আধ্যাত্মিক প্রশান্তির এক উৎস। এর প্রতিটি কোণ আমাদের নিয়ে যায় অতীতের এক মহিমান্বিত যুগে। এটি একটি স্থাপত্যের বিস্ময় এবং আধ্যাত্মিকতার প্রতীক। আমি সত্যিই খুব ধন্য এর অভ্যন্তরের সৌন্দর্য উপভোগ করার সুযোগ পেয়ে। যদি আপনি কখনো ইস্তানবুল আসেন, তবে এই অভিজ্ঞতা আপনার তালিকায় অবশ্যই রাখতে ভুলবেন না।
ও এই ব্লু মস্ক তৈরি হয়েছিল হচ্ছে 1609 থেকে 1616-র মধ্যে, আর এটা তৈরি করেছিলেন সুলতান আহমেদ, যার আদলেই এটা কিন্তু ব্লু মস্কটা তৈরি হয়েছিল। সো ব্লু মস্ক দেখে নিলাম, এবার যাচ্ছি হচ্ছি দেখতে hagia sophia, মানে ওয়াকেবল ডিস্টেন্সের পাশেই, ওই পাশেই। তো hagia sophia যেটা আগে মানে ছিল হচ্ছে 6th সেঞ্চুরির সময় hagia sophia ছিল হচ্ছে একটা চার্চ আনটিল 15 সেঞ্চুরি অবধি। তো 15 সেঞ্চুরির সময় এটা কনভার্ট হয়ে যায় একটা মিউজিয়ামে। মানে এটা it's very complicated, মানে আমার হিস্ট্রির প্রতি কোনো ইন্টারেস্ট নেই, জাস্ট ফর the information. এটা আবার মানে 2020-তে এই জিনিসটা আবার মিউজিয়ামে তৈরি হয়ে যায়, ঠিক আছে। তো এখন টিল এটা হচ্ছে মিউজিয়াম, মানে it's really complicated. মানে চার্চ থেকে মিউজিয়াম মস্ক হয়ে গেছিলো, মস্ক থেকে আবার চার্চ হয়ে গেছিলো, মানে সালগুলো এক্স্যাক্টলি মনে পড়ছে না। তো ফাইনালি এটা একটা মিউজিয়ামে তৈরি হয়েছে। আপনারা যদি টিকিট নিতে চান এখান থেকে নিতে পারেন, ওই যে ওখানে লেখা আছে 25 ইউরোজ হচ্ছে টিকিট। সো টিকিট আর আপনি অনলাইনেও নিয়ে নিতে পারেন। অনলাইনে যেটা দেখলাম আমি, সরি, অনলাইনে যেটা দেখলাম 50 euro per person. So better অফলাইনেই check করুন, 25 ইউরোজ। তো এই হচ্ছে hagia sophia আমার সামনেই।
আমি hagia sophia ভেতরে প্রবেশ করিনি। 25 ইউরো এটা আমার কাছে অনেকটাই একটা মিউজিয়ামের জন্য এক্সপেন্সিভ মনে হয়েছে। আপনারা চাইলে অবশ্যই ভেতরে দেখে আসতে পারেন। এরপর আশপাশটা ঘুরে দেখতে দেখতে রাস্তার যখন আমি প্রথম দিকে চলে এলাম, হঠাৎ আমার চোখে পড়ল ইস্তানবুলের সেই বিখ্যাত ট্রাম। এই ট্রামে চড়ে শুধু আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন না, আপনি দেখতে পাবেন ইস্তানবুলের প্রাণবন্ত রাস্তা, দোকানপাট এবং এখানে চলা জীবনের একটি চলমান গল্প।
সো ব্লু মস্ক এদিকে আর hagia sophia হচ্ছে এইদিকে, তার মাঝখানেই রয়েছে একটা সুন্দর ফাউন্টেন, অপূর্ব লাগছে এখান থেকে। আর ফাউন্টেনের একদম পেছনেই হচ্ছে ব্লু মস্ক। ওয়াও, দারুণ তো। এখানে প্রচুর লোকজন মানে আসে, এসে টাইম স্পেন্ড করে, বসার জায়গা রয়েছে, আপনারা যদি আসেন এখানে বসতে পারেন, রেস্ট নিতে পারেন। দারুণ, ওয়াও। এই দেখুন, হেভি টেস্টি কিন্তু। এই দেখুন। তো এই ছিল Blue Mosque and Hagia Sophia. It's really beautiful place, মানে ইস্তানবুলের সব থেকে টপ পিক জায়গা। যারা ইস্তানবুল আসে, turkey আসে, ডেফিনেটলি এই জায়গাটা ভিজিট করেন। আমার যারা ভিউয়ার্স আছে, যারা দেখছেন আমাকে, তাদের suggestion definitely you should visit. R recommendation থাকলো। আর বি কেয়ারফুল, সব কিছু থেকে সবসময় সাবধানে থাকবেন। আর এটাই বলবো, ব্যাস, আর কিছু বলবো না। নতুন যে ভিডিওগুলো নিচে আসছে ওই ভিডিওগুলো দেখুন, যারা দেখেননি নতুন চ্যানেলে ভালো লাগবে। আর আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। যারা চ্যানেলে নতুন এসছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, ব্যাস আর কিছু বলবো না। ব্যাস আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Keep travelling, keep smile, bye bye.